সবাইকে বলি গুড মর্নিং। এখানে দেখো ভাবিদের গাছে কতগুলো জবা ফুল ফুটেছে, কি দারুণ লাগে দেখতে। তবে আমাদেরও গাছে আছে পিছনে। সকাল সকাল খিচুড়ি আর মা করে দিল।
খিচুড়িটা সত্যি এত টেস্টি হয়েছে বলার বাইরে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর সকাল সকাল উঠেই দেখছি মা খিচুড়ি গন্ধেতেই উঠে গেছি বলতে গেলে। আর এত সুন্দর খিচুড়িটা হয়েছিল আর কি বলবো, মানে যতই খাচ্ছি ততই মন ভরে না, মানে আমি অনেকটাই খেয়েছি এক থালা।
বন্ধুরা, মা গেছে বাজারে, মা আর বাবা গেছে। বাবা আজকে যেহেতু শুক্রবার, বাবার তো ছুটি, বাবা গেছে দোকানের মালপত্র কিছু কিনতে, আর মা গেছে বাজারে, সাইকেলে গেছে, আসার সময় হেঁটে আসবে। আর এখানে আমি রান্না করবো, এই যে পটল ভাজা করবো। মা এটা কেটে থুয়ে গেছে, মা বলেছে কিছু করতে না, মা বলেছে তুই একটু শুয়ে ঘুমা, কিন্তু ঘুম আসছে না। তো ভাবলাম কী করবো, ততক্ষণ পটল ভাজাটা বসে, পটল ভাজা হতে হতেই মা চলে, তাই জন্য পটল ভাজাটা করলাম। আর এদিকে তো আমার সকালে টিফিন করে নিয়েছি, খিচুড়ি খেয়েছি। মাকে কালকে রাতে শুধু মানে একজন ইউটিউবে দেখছিলাম খিচুড়ি খাচ্ছে, মাকে আমি বলিও নি যে মা তুমি আমাকে খিচুড়ি করে খাওয়াও বা কিছু, আমি শুধু দেখাচ্ছিলাম দেখো মা কীভাবে খিচুড়ি খাচ্ছে। তো মা সেটাই দেখে আজকে মা অনেক ভোরবেলা উঠেছে, 4টের সময় উঠেছে, আর আমি 7:30টার সময় উঠে দেখছি কি খিচুড়িও হয়ে গেছে। আমাকে ডাকছে যে ওঠ তাড়াতাড়ি উঠে গরম গরম খিচুড়িটা খা, ভালো লাগবে। তা আমি ভাবলাম এই খিচুড়ি খিচুড়ি সেন্ট পাচ্ছি, কাদের বাড়িতে হচ্ছে। মাকে বলছি, মা বলে দেখ উঠে কাদের বাড়িতে হচ্ছে। তাই জন্য খিচুড়িটা দারুণ হয়েছে সকালে। সত্যি এত তাড়াতাড়ি মার মন কী করে জানতে পারে জানি না। তো খিচুড়ি টিচুড়ি পছন্দ খুব একটা করি না, কিন্তু আজকে এত সুন্দর হয়েছে, মানে পুরো এক থালা নিয়ে বসেছিলাম, পুরো সবটাই খাওয়া হয়ে গেছে।
তারপর কি এখানে দেখছি মা চিকেন নিয়ে এসেছে, আর এটা আলু ভেজে রেখে দিয়েছিল। আর এখানে আমি পটল ভাজা, তারপরে এটা বরবটি ভাজা এটা করেছি, আর চাটনি, মা চাটনিটা করেছে। আর এখানে দেখো তারপর আমি ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, মানে পৌরসভায় আর কি সেন্টারে। সেন্টারে এসে বসে আছি, এত রোদের মধ্যে এসেছি, ভালো লাগছিল না। আর ওইদিকে বসে ওই যে সেন্টারের দিদিটাকে ফোন করছিল। তারপর এখানে এসেছি 3টে নাগাদ, এসে একটু শুয়েছিলাম। তারপরে যে বিকেলবেলা বাইরে বসে আছি, একটু হাওয়া হচ্ছিলো প্রচণ্ড। এখানে এই যে বাবা কাঠ কাটছিল, বাবাও বাড়িতেই ছিল যেহেতু বাবার ছুটি। আর বাবা কাঠগুলো হচ্ছে মানে কাটছিল। এখানে মা আর বাবা আমরা সবাই বসে গল্প করছিলাম। তারপরে দেখ এখানে সেন্টারে এত ওষুধ দিয়েছে, আমি ভাবছি লালটা দুটো খেতে বলেছে আর এটাও কালোটাও দুটো খেতে বলেছে।
ওষুধ দিয়েছে, এটা দুটো খেতে বলেছে, আবার এটাও।
ভাবছি কী করে খাবো, ওই ওষুধগুলো খাওয়া আমার পক্ষে অসম্ভব।